Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ইস্টবেঙ্গলকে নিয়ে কথা হবে। আর আজ বিকালে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামছে আর্কাদাগের সাথে এএফসি চ্যালেঞ্জার্স লিগের কোয়ার্টার ফাইনাল সেকেন্ড লেগের ম্যাচ। সেই ম্যাচে নিয়ে কিন্তু জিততে আশাবাদী ইস্টবেঙ্গল কোচ। এছাড়া কিন্তু বড় শাস্তির মুখে পড়তে পারে আর্কাদাগ। পাসপোর্ট এখনও হাতে পেল না ইস্টবেঙ্গল। এইসব নিয়ে কিন্তু আজ কথা হবে। আর তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই বলি, গতকাল কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো প্রেস কনফারেন্স করেছে এবং প্রেস কনফারেন্সে কিন্তু যারা মিডিয়া পার্সন ছিল তারা অস্কার ব্রুজোকে জিজ্ঞেস করেন, আপনার দল তো নিজেদের ঘরের মাঠে হেরে গেছে, তো তুর্কমেনিস্তানের মাঠে কী করবেন? তো অস্কার ব্রুজো কিন্তু অকপটেই জানিয়ে দিয়েছে যে আমরা কিন্তু এখানে জিতে সেমিফাইনালে যাব এবং তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে ম্যাচ জেতার জন্য এসেছে। প্লেয়ারদেরকেও কিন্তু তিনি যথেষ্ট তাতিয়ে রেখেছেন যাতে এই ম্যাচটা জিততে এশিয়ান চ্যালেঞ্জার্স লিগের সেমিফাইনালে যেতে পারে। তো এই টার্গেট নিয়ে কিন্তু এগাচ্ছে ইস্টবেঙ্গল টিম আর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তবে একটাই চিন্তা, সেটা হচ্ছে যে মাঠে খেলা হবে সেই মাঠ নিয়ে। মাঠ কিন্তু যথেষ্ট হার্ড এবং এই মাঠে কিন্তু একটা চোট পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আর এমনিতে ইস্টবেঙ্গল সারা বছর চোট আঘাতে ভুগেছে, সেই কারণে কিন্তু মাঠ নিয়ে একটা চিন্তা থাকছেই। এতটাই শক্ত মাঠ যে বল কিন্তু একটু আনবাউন্স হচ্ছে। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গলের পাসপোর্ট এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের ফুটবলার বা কর্মকর্তা যারা গেছে, অফিসিয়ালরা, তারা কিন্তু এখনও হাতে পায়নি। কোনো ফুটবলারই কিন্তু নিজেদের পাসপোর্ট এখনও হাতে পায়নি। ইভেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কেউ কিন্তু এখনও পর্যন্ত যারা দলের সাথে গেছে কেউ পাসপোর্ট হাতে পায়নি। এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল এএফসিকে কিন্তু অভিযোগ জানিয়েছে, যা শোনা যাচ্ছে। অন্যদিকে ইস্টবেঙ্গল দল যখন গতকাল অনুশীলন করছিল তখন কিন্তু প্রেসের জন্য পনেরো মিনিট ধার্য করা ছিল। এরপর দেখা যায় যে পনেরো মিনিট হয়ে গেলে যে প্রেস বেরিয়ে গেল, সেখানে কিন্তু মিডিয়া রুমে কিন্তু আর্কাদাগের মিডিয়া ম্যানেজার তিনি কিন্তু মিডিয়া রুমে উপস্থিত ছিলেন এবং ইস্টবেঙ্গলের প্র্যাকটিস দেখছিলেন। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের নজরে আসার সাথে সাথে এএফসিকে অভিযোগ জানায় এবং আর্কাদাগের যিনি মিডিয়া ম্যানেজার আছে তাকে কিন্তু সে মিডিয়া রুম থেকে বার করে দেওয়া হয়। এরপর যা শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গল লিখিতভাবে কিন্তু অভিযোগ দায়ের করেছে এএফসিতে যে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস চুরি করে দেখা হচ্ছিল। তো এই নিয়ে কিন্তু এএফসি নড়ে চড়ে বসেছে এবং যা শোনা যাচ্ছে তাতে কিন্তু বড় সড়ো রকমের শাস্তি পেতে পারে আর্কাদাগ এফকে। আর আজ বিকাল চারটে কিন্তু ভারতীয় সময় এএফসি চ্যালেঞ্জার্স লিগের কোয়ার্টার ফাইনাল সেকেন্ড লেগের ম্যাচটি শুরু হবে এবং ফ্যান কোডে কিন্তু তোমরা এই ম্যাচ সরাসরি দেখতে হবে উনিশ টাকা রিচার্জের মাধ্যমে। উনিশ টাকা ফ্যান কোড রিচার্জ করলে কিন্তু তোমরা এই ম্যাচটি সরাসরি দেখতে পাবে। আর আমরা আশা করবো ইস্টবেঙ্গল এই ম্যাচ জিতে এএফসি চ্যালেঞ্জার্স লিগের সেমিফাইনালে পৌঁছাবে। তো এখনকার মতন এই পর্যন্ত বন্ধুরা, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।